জাতীয় সড়কের ওপর নির্মীয়মান ব্রিজের গার্ডরেল নির্মাণের সময় ভেঙে পড়ল একাংশ, গুরুতর আহত এক। দুর্গাপুর জাতীয় সড়কের সম্প্রসারণের কাজ শুরু হয়েছে, আর সেই কারণেই বিভিন্ন জায়গায় তৈরি করতে হচ্ছে ওভারব্রিজ। সেই মতো কাজ চলছিল Dankuni এলাকায় একটি ওভারব্রিজের। নিচ Dankuni র ক্রসিংয়ে জাতীয় সড়কের ওপর নির্মাণ কাজ চলাকালীন ওভারব্রিজের গার্ডরেল ঢালাই করার সময় ঢালাইয়ের একাংশ ভেঙে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, যিনি আহত হয়েছেন তিনি নির্মীয়মান ব্রিজের তলায় গার্ডের কাজ করছিলেন। যান চলাচলে নিয়ন্ত্রণ ও এই নির্মাণ কাজের মধ্যে কেউ যাতে না এসে পড়ে সেটি দেখার জন্য। আর সেই সময়ই এই ঘটনা ঘটে। আর এই ঘটনায় বেশ কিছুক্ষণ যান চলাচল বিঘ্ন ঘটে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় Dankuni থানার পুলিশ আধিকারিকরা। ইতিমধ্যেই আহত ব্যক্তিকে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে পাঠানো হয়েছে, তিনি গুরুতর আহত হয়েছেন। পাশাপাশি স্থানীয় মানুষজন অভিযোগ করছেন, নিম্নমানের সামগ্রীতে এই কাজ করা হচ্ছে। কাজের শুরুতে যদি এই অবস্থা হয়, আগামী দিনে কি হবে সেটাই প্রশ্নচিহ্ন উঠেছে। আরও প্রশ্ন তুলেছেন, আজ একটা বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচা গেছে, তবে প্রশাসনের এদিকে কোনো নজর নেই। পর্যাপ্ত পুলিশ বা সিভিক ভলেন্টিয়ার নিযুক্ত থাকে না এখানে। এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা, জাতীয় সড়কের ওপর বহু মানুষ সারাদিন যাতায়াত করে। গোটা ঘটনায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে Dankuni এলাকায়।
আচ্ছা,
এই পুরো সিমেন্ট ফেমেন্ট কিছু নেই, এসব পুরো কন্ট্রাক্টর পুরো সব সব টাকা পয়সা সব খেয়ে লেছে। কাজ কাজ তো হচ্ছে, একটা সিস্টেম বলে কোনো কাজ হচ্ছে না। আমি বলছি ব্রিজ হোক, সবার ভালোর জন্য হোক। আমি বলছি ব্রিজ তৈরি করুক, ওনারা সেফটি ভাবে কাজ করুক, আমরা ওইটাই চাই।
কি হয়েছে এখন?
হয়তো পড়ে গেছে মাল, ফের একজন লেগে হচ্ছে তাকে তাকে ফের নার্সিংহোমে ভর্তিও করা হয়েছে।
এটা তো বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, ওই জন্য আমরা বলেছি, ওই জন্য এখন ধান এসছে, ধান এসে বলছে ঠিক আছে, আমরা চিন্তা ভাবনা করে আমরা দেখছি যে লেছে কন্ট্রাক্টর লেছে, তাকে আমি বলেছি আসতে বলেছি, কি মুন্না না কি নাম বলেছে, সে বলেছে আসে বলেছে।
হ্যাঁ, তোমরা কি চাইছো?
এসে আমরা চাইছি যে ব্রিজ হোক, ভালোভাবে সেফটি ভাবে কাজটা হোক।
তোমার নাম কি?
আমার নাম শেখ আব্দুল সালাম।
এটা প্রথম থেকেই এরকমভাবে কাজ করছে, কোনো কথাই শুনছে না। আপনারা জানেন এর আগে আমাদের মন্ত্রী সাহেব এসেছিলেন, মন্ত্রী বেচারাম মান্না, তিনি এনএইচের আধিকারিকদের নিয়ে, স্টাফদের নিয়ে মিটিং করেছিলেন, আমরা সেখানে উপস্থিত ছিলাম। এমনকি এই যে এখানে হাইড্রেন করার কথা, সেটাও কিচ্ছু করেননি, কাঁচা পর্যন্ত কেটে দেননি, সেটা আমাদের মিউনিসিপ্যালিটি থেকে কাটতে হয়েছে। অনেক মানুষের অসুবিধা হচ্ছে, কোনো প্রোটেকশান ছাড়া এরকমভাবে কাজ করানো। আজকে ওনাদের মানে পার্মানেন্ট স্টাফ না হলেও ক্যাজুয়াল স্টাফও তো আহত হলো, এবারে আরও অনেক মানুষই তো আহত হতে পারতো, নিহত হতে পারতো। তাহলে এই ধরনের কাজগুলোকে একটু প্রোটেকশান নিয়ে কাজ করা উচিত। এবং আপনারা দেখেছেন যে যেভাবে ধুলো ওড়ে, চোখেতে মানুষ দেখতে পায় না, ধুলোবালি এত উঠতে থাকে, কিন্তু ওনারা কোনো কর্ণপাত করে না, কোনো জল দেওয়ার দেয়, কোনো কিছু নেই। কাজটা ওনারা করে খালি বেরিয়ে যেতে চাইছেন। আমরা অথচ Dankuni তে এত ক্লিয়ারেন্স দিয়েছে, এত সুন্দরভাবে এখানে কাজ হচ্ছে, এখনও পর্যন্ত আমাদের ফ্লাইওভার যেটা আমার মাইতিপাড়ার ওখানে কথা কথা হয়েছিল, আন্ডারপাস বা ফুটওভার ব্রিজ, এখনও পর্যন্ত কী অবস্থায় আছে এখনও আমাদেরকে জানানো হয়নি। অথচ ওনারা এই দিকগুলো সবটাই আমাদের দিয়ে আমাদের মানে কোথায় মসজিদের এ ভাঙতে হয়েছে, কোথায় মন্দির ভাঙতে হয়েছে, কোথায় মানুষের বাড়ি ভাঙতে হচ্ছে, সেইগুলো দিয়ে করে নিয়ে বেরিয়ে যাচ্ছেন, অথচ মানুষের সুরক্ষার জন্য একটুকু ভাবছেন না। মাইতিপাড়ায় এর আগে কত দুর্ঘটনা ঘটেছে আপনারা জানেন। এবং এনএইচ এটা যদি না করেন প্রতিদিন কিন্তু আমার এখানে দুঃসং দুঃসংবাদ ঘটবে। তা আমি চাইবো এনএইচের দৃষ্টি আকর্ষণ করতে যে ওনারা যথাশীঘ্র সম্ভব আমাদের মাইতিপাড়ার ফুটওভার ব্রিজ বা সাবওয়ে যেটা হোক একটা করে দিন, এবং যা যে সমস্ত কাজ করছেন এগুলো সুরক্ষিতভাবে করুন, আর কোনো মানুষের না যেন অসুবিধা না হয়।